Excuse me.
জি বলুন।
জি, আমাকে আজকো চাচা আসতে বলেছিলেন।
কিন্তু স্যার তো এখনো আসেনি। আমি কি জানতে পারি আপনি কেন এসেছেন?
জি, উনি আমাকে ডেকেছেন।
প্লিজ আপনি ওইখানে যেয়ে বসেন।
Thank you. সালাম চাচা।
ওয়ালাইকুম সালাম। রুমি এসছো?
জি চাচা।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ওয়েট করো, আমি ডাকবো। হ্যাঁ।
জি। এরা এখানে কি করছে?
আমার কি মনে হয় জানো রুমির মা, আমাদের রুমি চাকরিতে অনেক উন্নতি করবে।
অবশ্যই করবে, তুমি দোয়া করে দিয়েছো না?
রুমির মাথায় কিন্তু অনেক বুদ্ধি, আর ওর অন্তরে মানুষের জন্য অনেক মায়া।
স্বীকার করলে তাহলে?
সত্য আমি সবসময় স্বীকার করি।
সেদিন রুমিকে অ্যারেস্ট করেছে শুনে আমি যে কি ভয় পেয়েছিলাম।
থাক, ওসব কথা বাদ দাও, আর কোনো ভয় নেই। আমাদের রুমি এবার আজগর ভাইয়ের মতো একটা ভালো মানুষের হাতে পড়েছে। উনি ঠিকই ওকে গড়ে পিঠে মানুষ করে তুলবেন।
শোনো, আমি কিন্তু এবার রুমিকে বিয়ে দেবো।
বর্ষা,
আচ্ছা রাখছি।
ঠিক যেমন ভাই তেমনই বোন।
কি হয়েছে আপু?
কি আবার হবে, তোর ওই যে বান্ধবী সেদিন না খুব বললি শশী প্রিন্সিপাল স্যারের মেয়ে, খুব ভালো মেয়ে, এইটা সেইটা কত কিছু। এখন একটু গিয়ে দেখ তোর বান্ধবী কি করছে।
শশী?
হ্যাঁ শশী, সে সবার সামনে হেসে হেসে একটা ছেলের সাথে কথা বলছে।
আরে উনি তো রাশেদ ভাই, শশীদের বাড়ির সবাই ওনাকে খুব পছন্দ।
থাক, এসব সাফাই আমার কাছে গাইতে হবে না, এগুলো শোনার মতো সময় আমার কাছে নেই। আমি বাড়ি গেলাম।
আপুর হলো কি? অকারণে বারবার খেপে উঠছে। মাহমুদ ভাই কিছু করেছে নাকি?
মন দিয়ে অফিসের কাজকর্ম করো, আর কেউ যেন তোমাকে কোনো রকম বদনাম দিতে না পারে, তোমার বিরুদ্ধে কোনো কিছু বলতে না পারে।
এই শোনেন, লাভলু যেটা কইছে ওইটাই ফাইনাল। সময় মতো টাকা না দিলে কিন্তু। এই চল। রুমি, এক রাত হাজত খাইটা তো দেখতেছে একদম ভদ্রলোক হয়ে গেছে। শোনেন অফিসের সবাই, যা কইলাম সব জানি মনে থাকে।